একজনই স্বতন্ত্র প্রার্থী হলো, এবং যদি সিঙ্গেলি সে ইলেকশন করতো হয়তো বা সে পাশ করে যেত, এতই পপুলার। কিন্তু একটি আসনে ভোট আছে 3 লাখ 3.5 লাখ, 3 লাখ 3.5 লাখ পেয়ে কত পার্সেন্ট ভোট পাবে, তার কি অবস্থা হবে? আমি স্পেসিফিক কোশ্চেন করলাম
না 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 না, পিআরের বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন রকম পদ্ধতি। পিআরের যে গোটা ওয়ার্ল্ডে একটা পদ্ধতি বিষয়টা এমন না। আমরা আমাদের দেশের উপযোগী করে আমরা পিআরটাকে ব্যবহার, আমাদের পদ্ধতিটা যেমন আমরা একটা পদ্ধতি হতে পারে সারা গোটা বাংলাদেশে একটা নির্বাচন এরিয়া, আবার এই না না, পদ্ধতিটা আমরা এখন ফিক্স করতে চাই নাই।
না, আমাদের পদ্ধতিটা বলুন না, আপনারা তো দাবি, মানে পদ্ধতি কি এখনো ফাইনাল না, কি পদ্ধতিতে পিআর হবে?
আমরা চাচ্ছি যদি মৌলিক জায়গায় আমরা এক হতে পারি তাহলে পদ্ধতিটা আমরা নিয়ে আমরা আলোচনা করব।
আচ্ছা,
এখন যে আমরা একটা পদ্ধতি বলি, আরেকজন আরেকটা পদ্ধতি বলবে, এখানে আবার বিভিন্ন মত দেখা দেবে। এই জন্য আমরা চাচ্ছি যে বেসিক জায়গায় আমরা এক হতে আগে, তারপরে পদ্ধতি আমাদের দেশের মতো করে আমরা করতে পারি, এটা সমস্যা নেই। এখানে স্বতন্ত্র প্রার্থীর জন্যও এখানে সুযোগ তৈরি করা যায়, এটা সমস্যা নাই কোনো।
কিন্তু আমি কিন্তু খুব স্বচ্ছ জবাব পেলাম না, মানে এখন পর্যন্ত আপনাদের চিন্তায় কিন্তু স্বতন্ত্র প্রার্থী কিভাবে হবে সেই পদ্ধতিটা আপনারা এখনো আবিষ্কার করেননি।
না না, পদ্ধতিটা আমরা কোন মডেলটাকে গ্রহণ করব এটা তো আমরা একটা বলে ফেললেই হবে না। এটা আমরা যদি না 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 না, এখনো পর্যন্ত আমরা এটা মডেলটা আমরা সুনির্দিষ্টভাবে নির্ধারণ করি নাই।
তাহলে মডেল কোনটা হবে এটা আপনাদের কাছেও ক্লিয়ার না?
আমরা মৌলিক পিআরের যেটা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন যেটা, আমরা সেটা সেই জায়গায় আমরা আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্যাসিস্ট কিভাবে রোধ হবে এবং গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা হবে? কারণ এখানে তো কোনো প্রার্থী নাই, পাবলিক তো দেখবে না কে তার প্রার্থী, মার্কা দেখবে।
না, প্রার্থী নাই কে বললো?
আছে মানে প্রার্থী ঘোষণা,
পিআরের যে কোনো ফরম্যাটেই প্রার্থী থাকবে।
হ্যাঁ
যদি গোটা বাংলাদেশটা একটা নির্বাচনী এলাকা হয় তাহলে 300 প্রার্থী থাকবে, অথবা একটা বিভাগীয় এলাকা যদি একটা নির্বাচনী এরিয়া থাকে, ওই বিভাগে যতগুলো আসন থাকে ওই বিভাগে অতটা প্রার্থী থাকবে।
হ্যাঁ,
প্রার্থী থাকবে না এটা তো একটা আসলে,
না প্রার্থী থাকবে কিন্তু মুখ্যত মার্কা।
হ্যাঁ মার্কা, মুখ্য হলো মার্কা, প্রার্থী থাকবে কিন্তু এমন একটা সুনির্দিষ্ট নির্বাচনী এরিয়ায় প্রার্থী থাকবে না যাতে ওই প্রার্থী সেখানে পেশিশক্তি এবং কালো টাকা ব্যবহার করে অল্প কিছু লোককে ম্যানেজ করতে পারে বা সেভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এমন যাতে কেউ করতে না পারে।
আচ্ছা, একটু আপনাকে আরেকটু সুনির্দিষ্ট বলি, তো লোকজন ভোট দেবে কি তার প্রার্থী দেখে না মার্কা দেখে?
এই জন্যে ভোট দিবে হলো দলের নীতি আদর্শ এবং প্রতীক দেখে,
দলের নীতি আদর্শ এবং প্রতীক দেখে। তাহলে যদি ওই দলের যারা নীতি নির্ধারক তারা যদি অর্থের বিনিময়ে এই প্রার্থীদের নমিনেশন দেয় তখন কি হবে?
সেটা দিবে না কোনো দল।
দিবেন আপনি নিশ্চিত হলেন কিভাবে?
যদি আমি বলি কেন দিবে না, যদি তিনি মনে করেন এই দলটা ভবিষ্যৎ ধ্বংস করতে না চান, এই দলটা সামনেও যাতে আরও ভালো করে, তাহলে তিনি ভালো মানুষকে এবং তিনি যোগ্য মানুষকে অর্থের বিনিময় ছাড়া একেবারেই মানে তার দলের নীতি আদর্শের আলোকে এই মানুষকে উনি নির্বাচিত করবেন। আর যদি উনি চান যে এইবারই শেষ, আগামীবার আমার এই পার্টি দরকার নাই, তাহলে উনি হয়তো টাকা নিয়ে বিভিন্ন গুন্ডা পান্ডা এবং কালো টাকার মালিকদেরকে দিবেন। এটা অবশ্যই গোটা ওয়ার্ল্ডে যেহেতু এটা চর্চা হচ্ছে, এটা তো নতুন কোনো সিস্টেম না।
মানে আমার উল্লেখযোগ্য কোন দেশ, যেমন
উল্লেখযোগ্য জার্মানিতে আছে,
জার্মানিতে কোন জায়গায় আছে, মানে কোন পর্যায়ে আছে একটু বলেন তো আমাকে।
জার্মানিতে রাষ্ট্র কাঠামোতে পিআর পদ্ধতি আছে, উভয় কক্ষে আছে, এবং সেই কি বলে এটাকে আমাদের সুইজারল্যান্ডে আছে।
উভয় কক্ষে, উভয় কক্ষে
তারপরে
গণতন্ত্রের সূতিকাগার কোন দেশকে আমরা বলবো?
গণতন্ত্র তো আসলে এক এক দেশের গণতন্ত্র এক এক রকম। এখন পশ্চিমাদের কি বলে দৃষ্টিভঙ্গিতে গণতন্ত্র একরকম, আবার আমাদের এই উপমহাদেশের দৃষ্টিতে গণতন্ত্র একরকম। আমরা এখানে পশ্চিমাদের গণতন্ত্র যেভাবে তারা চর্চা করে, তারা আবার আমাদের এখানে এরকম দেখতে চায় না। কারণ এখানে গণতন্ত্র সঠিকভাবে যদি প্রতিফলন ঘটে তাহলে আমাদের দেশে ইসলামপন্থীদের উত্থান হয়ে যাবে, এটা আবার তাদের গণতন্ত্রের চেতনা বিরোধী।
আমাদের গণতন্ত্র কেমন হবে? আমাদের গণতন্ত্র কেমন হবে?
তার মানে গণতন্ত্রের সংজ্ঞাটা তারা নির্ধারণ করে।
আমাদের গণতন্ত্রটা কেমন হবে, সেটার চেহারা কেমন,
আমাদের গণতন্ত্রটা হবে হলো আমাদের এই দেশের বোধ বিশ্বাস, মানুষের কালচার, এটা যাতে এই গণতন্ত্রের মধ্যে শ্রদ্ধা থাকার না।
মানে তার কি কোনো স্ট্রাকচার আছে তাই বলছি?
এখানে গণতন্ত্র মানে কি? মানুষের অধিকার, মৌলিক অধিকার, মত প্রকাশের অধিকার এবং মানুষের মানে বিচার পাওয়ার অধিকার, এগুলো থাকবে এবং মানুষ যাতে তাদের সরকার নিজেরা গঠন করতে পারে সেই অধিকারটা অবারিত থাকবে।
রাইট, ফেসিস্ট প্রতিরোধ হবে, কালো টাকা দূর হবে, এবং স্বতন্ত্র পদ্ধতিটা বলতে পারলেন না, স্বতন্ত্র নির্বাচন করতে হবে। তারেক রহমান, মোহাম্মদ তারেক রহমান, আপনি বলছেন এসব হবে না।
আমি একটু আতাউর ভাইকে আমার সময় থেকে একটু সময় জিজ্ঞাসা করি, উত্তর যদি দেয়, যে আপনারা তো পিআর নিয়ে আলোচনা করছেন, পিআর পড়াশোনা করেছেন, জানেন, ধরেন 5টা বা 6টা বা 7টা উপায় আছে পিআরের।
জি,
আপনি বলছেন যে স্বতন্ত্রকেও কোনো একটা ভাবে ব্যবস্থা করা যাবে, মানে আমি আসলে জানতে চাই এই 7 উপায়ের মধ্যে কোনো উপায়ে যদি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করার ব্যবস্থা থাকে, সেই উপায়টা আসলে কেমন উপায়?
না, আমি প্রথমত বলছি যে যেহেতু পার্লামেন্ট একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে স্বতন্ত্র ক্যান্ডিডেটের আসলে তেমন কোনো কাজ নেই। তারপরেও যদি ধরে নেওয়া হোক যে একজন স্বতন্ত্র প্রার্থী আমাদের এখানে যাওয়ার সুযোগ অবকাশ রাখা প্রয়োজন, তাহলে আমরা সেটা সুযোগ আমরা করে দিতে পারি।
মানে তারেক রহমান যেটা জানতে চাইছেন সেইটাকে কোনো ধারণা আছে সেটা কেমন হতে পারে?
মানে সেটাই তো, কাঠামোগত অবস্থাটা কীরকম? অথবা আমি একটা কথা বলি যে ধরেন জামাতে ইসলাম একরকম পেয়ার ভাবে, অথবা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একরকম পিআর ভাবে। আমি জানতে চাচ্ছি যে ইসলামী আন্দোলনের পিআরটা আসলে কেমন পিআর?
কেমন?
না, এখানে দেখেন স্বতন্ত্র কিন্তু এখনো বর্তমান নির্বাচন পদ্ধতিতেও কিন্তু যে কেউ স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে পারে না।
জি, আপনাদের
স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে হলে 1% ভোটারের তাকে সমর্থন নিয়ে তারপর স্বতন্ত্র ক্যান্ডিডেট হতে হয়। পিআর পদ্ধতিতে হইলেও সেটা প্রয়োগ হতে পারে যে 2% বা 3% ভোটারের একটা এরিয়া নির্ধারণ করে সেখানে একটা সমর্থন নিয়ে যদি সে প্রার্থী হতে চায় তাহলে সে একটা এরিয়া তার জন্য নির্ধারণ করে দেওয়া যেতে পারে, সেই এরিয়ার মধ্যে যদি ওই পার্সেন্ট ভোট পায়
ক্যান্ডিডেট হলো, তাহলে ওইখানে যদি সর্বোচ্চ ভোট পায় তাহলে উনি এমপি হয়ে যাবে।
এমপি হয়ে যেতে পারে। ওর একটা ওই এরিয়ার মধ্যে যে ভোটার আলাদা সিস্টেম হতে পারে।
আচ্ছা, তাহলে টোটাল পিআরের বাইরে এটা আলাদা সিস্টেম হয়ে গেল।
এটা এই জন্যই তো বললাম যে আমরা এই জন্যই কোনো কিছুই আসলে নির্ধারণ করি না, চূড়ান্ত করি নাই যে এইভাবেই হতে হবে।
আচ্ছা জি, তারেক রহমান বলুন।
না সেটা না, যখন নাগরিকদের কাছে যাবেন যে আমরা পিআর চাচ্ছি, তখন নাগরিকদের সামনে এটার রূপরেখা দিতে হবে না যে আমরা এটার আউটপুট এইটা, এই ধরনের নির্বাচন হবে, এইভাবে ভোট দিবেন।
না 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 তারিক ভাই,
আমি বলতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর নিয়ে, এটার পদ্ধতি নিয়ে কোনো মতামত আছে কি না? এটা হতে পারে জামাত থেকে আলাদা, হতে পারে এটা অন্য দল থেকে আলাদা, বাট আপনাদের কোনো পলিসি আছে কিনা যেটা আপনারা স্টাডি করেছেন যে আমরা এক্স্যাক্টলি এরকম হইলে ভালো হয়?
না আমরা এখন মৌলিকভাবে টোটাল পিআর চাচ্ছি, তার মানে গোটা বাংলাদেশটাকেই একটা নির্বাচন এরিয়া মনে করে এখানে আমরা মনে করছি যে এখান থেকে যদি কেউ 1% ভোট পায় সে 1% পার্লামেন্টে মেম্বার পাবে। আমরা যে সহজে বোঝার জন্য আমরা এটাই চাচ্ছি। কিন্তু ইন্দোনেশিয়া আবার একরকম, মালয়েশিয়া একরকম, আবার জার্মানিতে একরকম।
না, টোটাল বাংলাদেশ যদি একটা আসন হয় তাহলে তো আপনি 300 প্রার্থী হলো না, তাহলে একটা প্রার্থী তাহলে।
হ্যাঁ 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 না, প্রার্থী আসন হলো পার্লামেন্টে 300, এই জন্যে এই টোটাল বাংলাদেশটার ভোটটাকে 300 আসনে বিভক্ত করতে হবে।
আচ্ছা আমি বলি, ধরেন আপনি গাজীপুর থেকে নির্বাচন করবেন, তারপরে আপনাদের প্রধান যিনি ফয়জুল্লাহ স্যার নাকি ফয়জুল স্যার, আচ্ছা রেজাউল করিম স্যার, তারা হলো বরিশাল থেকে একজন, আর একজন পিরোজপুর থেকে নির্বাচন করবে। আপনি গাজীপুরে অনেক জনপ্রিয়, এটা আমি জানি, গাজীপুরে আপনি নিঃসন্দেহে মানে অনেক ভালো ভোট পাবেন। সেই হিসেবে ধরেন আপনি 60,000 ভোট পেলেন অথবা 1 লক্ষ ভোট পেলেন, 1 লক্ষ ভোট পাইলেন। আর আপনার হলো রেজাউল করিম স্যার, উনি হলো তার আসনে 60,000 ভোট পাইলো। তাহলে আমার এখন বিষয়, আপনাদের পিআরে এই যে আপনি 1 লক্ষ ভোট পাইলেন কিন্তু রেজাউল করিম স্যার 60,000 ভোট পাইলো, এখন আপনার দল থেকে আপনাকে এমপি বানাবে নাকি রেজাউল করিম স্যারকে ভোট এমপি বানাবে?
না, এখানে তারেক ভাই বিষয়টা হলো আপনি যেই সেন্সিটা নিছেন এখানে তো কোনো ব্যক্তিকে ভোট দিবে না, এখানে দলকে প্রতীককে ভোট দিবে, তাই না? তাই না? এবং দলীয়ভাবে এটা দুইটা পদ্ধতি, একটা হলো যে খোলা পদ্ধতি, উন্মুক্ত পদ্ধতি, একটা ক্লোজ পদ্ধতি।
না না, এটা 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 আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা
তো তারেক রহমানের কোশ্চেনটা আমি একটু ক্লিয়ার করি আপনাকে।
তা এখন এখন এক
আমি ক্লিয়ার করছি, তার মানে আপনাদের দলে অপেক্ষাকৃত আপনারা যে পিআর বলছেন সেই পিআরে অধিক ভোট পাওয়া ব্যক্তি এমপি হওয়ার ক্ষেত্রে ম্যান্ডেটরি না, আপনাদের দল যাকে চাইবে সে ম্যান্ডেটরি।
হ্যাঁ করেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাই তো।
তাহলে দেখেন, গণতান্ত্রিক উপায়ে আপনি গাজীপুরে বেশি ভোট পাইলেন, কিন্তু দলীয়ভাবে দলীয় সম্ভাবনা, দলীয় ক্ষমতা, প্রতিপাদ্য এইসব বিষয়ে রেজাউল করিম স্যার বেশি জনপ্রিয় বা তার প্রভাব বেশি। এখন সে চাইলে আপনাকে এমপি না কইরে সে নিজে এমপি হয়ে যাবে। এটাই তো গণতন্ত্রের পরিপূরক একটা ব্যবস্থাপনা।
না না, এখানে এটা দলগুলো এই জন্য করবে না। দেখেন
না না, কেন করবে না সেটা না, আমি আগে প্রথম একটু বলি যে যদি এটা হয় তাহলে ধরেন আপনি বলছিলেন যে কালো টাকার প্রভাব এখানে থাকবে না, এখানে মাস্তানি থাকবে না, বা ভালো, কিন্তু ধরেন একটা দল আপনার মোট 5% ভোট পেল, 5% ভোটে পার্লামেন্টে সে আপনার 3 5 15টা আসন পাবে, ধরে নিলাম 15টা আসন পাবে, কিন্তু তার 300 আসনই তো ক্যান্ডিডেট ছিল। এখন সে এই 15 জন সিলেকশন করার কি পদ্ধতি হবে? এখানে যদি সে টাকার বিনিময় করে, এখানে যদি সে অর্থের বিনিময় করে, 15 জন কিভাবে থামাবে?
আচ্ছা, টাকাও না, দলীয় ক্ষমতার ভিত্তিতে যদি করে,
না, এখানে তো আগে এখানে নির্বাচন হইয়া যাওয়ার পরে তো সিলেকশন করার কোনো সুযোগ নাই, বরং আগেই প্রার্থীদের লিস্ট নির্বাচন কমিশনে দিতে হবে।
না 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 না, প্রার্থী তো সিলেক্ট হয়েই আছে,
প্রার্থী সিলেক্ট হয়ে
হ্যাঁ, হয়ে আছে।
কিন্তু কে আপনার তো 300 আসনে আর পাশ করলো না, কিন্তু যেটা তারেক রহমান বললো যে প্রার্থী তো সিলেক্ট হয়েই আছে, কিন্তু পাইলো 5টা আসন।
আছে,
5টা আসন।
এখন তার হিসেবে 5% ভোটে বা 1% ভোটেও সে তো পাবে 3টা আসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো 3টা আসনে তার 300 আসনই প্রার্থী ছিল, কিন্তু তিনজন কে হবে? সর্বোচ্চ বিভিন্ন জায়গায় ভোট যে তিনজন পেয়েছে সেই তিনজন,
আমি
না না, কোনো ব্যক্তি তো ভোট পাবে না, ভোট তো পাবে দল এবং প্রতীক। অতএব ব্যক্তির প্রশ্নই এখানে আসে না। ব্যক্তি থেকে
কেন ব্যক্তি হবে না? আপনি নির্দিষ্ট একটা অঞ্চলের সন্তান, ওই ভূমির সন্তান, আপনি ওই এলাকায় আপনার ভোটের ক্যাম্পেইন করবেন। আপনি তো ওই এলাকার, আপনি এমপি হলে তো আপনি আপনার জন্মস্থান যেখানে সেখানে আপনি এমপি হবেন।
মানে ক্যাম্পেইনটা হবে কিভাবে তাহলে?
না না তার না না, বিষয়টা হলো যে এটা তো স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে উপজেলা নির্বাচন
আমরা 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 পার্লামেন্ট ইলেকশন
আচ্ছা ঠিক
আছে।
নিয়ে কথা বলছি, আমরা পার্লামেন্ট
আছে, আমি আমার
না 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 তারেক ভাই, এখানে তো আমরা এই ব্যক্তির প্রভাব থেকে মুক্ত রাখার জন্যই তো এই পদ্ধতির কথা বলছি,
না, আমরা পার্লামেন্ট নির্বাচন নিয়ে কথা বলছি।
এটা তো ব্যক্তি প্রভাবিত হইল।
পার্লামেন্ট নির্বাচনের কথা। এখন এখানে তো কোনো ব্যক্তি তার অঞ্চলে জনপ্রিয় সেটা
দেখেন, আচ্ছা,
যে প্রতারক লোক।
বের করবে।
আমার শেয়ারটা আমি আমার শেয়ারটা আমি নেই।
এখানে মেধা যোগ্যতার ভিত্তিতে পার্লামেন্টে যাবে। একজন ব্যক্তি সে বড় প্রভাবশালী, সে অনেক টাকা পয়সার মালিক, তার অনেক কর্মচারী আছে, কিন্তু সে পার্লামেন্ট চালানোর মতো যোগ্যতা নাই।
না না, আমরা তো উল্টো কথাই বললাম যে একজন ব্যক্তি সর্বোচ্চ ভোট পাইলো।
না না, তার পার্লামেন্টে কথা বলার যোগ্যতা তার নাই, তার সংবিধান বুঝার মতো যোগ্যতা নাই, তা সে তো এলাকায় জনপ্রিয়। তাই এই জাতীয় নির্বাচন তো অতীতে হয়েছে, এ থেকেই তো আমরা বেরিয়ে আসতে চাই। এখন আমাদের মাথায় আবার ঠিক একই System ঘুরপাক খাচ্ছে,
ওকে, thank you.
জি জি,
তাহলে তো আর এই পদ্ধতি সম্পর্কে আমরা বুঝলাম না।
তারেক রহমান সাহেব, আপনি কেন বলছিলেন যে এখানে ভণ্ডামি আপনার কথা আছে কেন?
আমাদের তো আমরা শুধু জনপ্রিয় লোক চাচ্ছি না, আমরা চাচ্ছি দেশপ্রেমিক, ভালো লোক, সৎ লোক, যোগ্য লোক। অনেক জনপ্রিয় লোক আছে, কিন্তু তারা আসলে তাদের মধ্যে কোনো যোগ্যতা নাই, অভিজ্ঞতা নাই এবং তাদের মধ্যে দেশপ্রেম নাই, এমনও আছে, কিন্তু তারা কিন্তু অনেক জনপ্রিয় আছে।
আচ্ছা
আমরা তো সেই অবস্থাকে বেরিয়ে আসতে চাই।
আচ্ছা আচ্ছা, তারেক রহমান সাহেব বলুন প্লিজ।
হ্যাঁ জি, অনেক ধন্যবাদ।
জামাত ইসলাম পিআর চাই, ইসলামী আন্দোলন পিআর চাই। সিলেট এক আসনে জামাতের আমির 1991 সালে 17,517টি ভোট পেয়েছে। 1996 সালে তিনি ভোট পেয়েছে ওই একই আসনে 18,029টি এবং 2001 সালে উনি ভোট পেয়েছে মৌলভীবাজার 2 আসনে 12,415টি। ওনার এই 3 টার্মের ভোট এক জায়গায় করলে একবার এমপি হতে যেই ভোটটুকু লাগে সেই ভোট হয় না।
শফিকুর রহমান সাহেবের কথা বলছি।
ডক্টর শফিকুর রহমান সাহেবের কথা বলছি।
জি, তারপর?
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ছাত্র প্রতিনিধি ইয়াসিন আরাফাত মনে হয়, সে ভোট পেয়েছে 67টি ডাকসু নির্বাচনে। আমার প্রশ্ন ওখানে না, আমার প্রশ্ন হলো যারা পিআর চাচ্ছে তারা বলছে 70% মানুষ পিআর চায়, 70% মানুষ, এটাই তো বলছে। আজকে পরিসংখ্যান হয়েছে 58% মানুষ পিআর বিষয়ে জানে না।
জি, তারপর?
তাহলে 58% মানুষ যদি পিআর বিষয়ে না জানে, 70% মানুষ কিভাবে পিআরের পক্ষে? এই উত্তরটা কেউ দিতে পারছে না। স্বতন্ত্র প্রার্থীর বিষয়ে উত্তর দিতে পারছে না, মানুষ জানে কি জানে না সেই বিষয়ে উত্তর দিতে পারছে না, কিন্তু পিআর চাই। এখন ডক্টর শফিকুর রহমান সাহেবের তিনবারের ভোট মিলে 50-60 হাজার ভোট হচ্ছে। এখন ডক্টর শফিকুর রহমান সাহেব একটা দলের প্রধান, সে অন্য একজন তার দলের পঞ্চগড় থেকে ভোট পাইছে 1 লাখ, সেই 1 লাখ ভোট আর ওনার 60,000 ভোট মিলে 1,60,000 ভোট হলে পঞ্চগড়ের 1 লাখ যে পাইছে সে এমপি হবে। ডক্টর শফিকুর রহমান সাহেব কেন হবে? তাই না?
জি,
আমরা জনগণকে সম্মান করতে চাই কি না, জনগণের চাহিদা কি? আমরা সারা জীবন স্লোগান দিছি যে একটা ভোটের ন্যায়সঙ্গত লড়াই কিভাবে হয়, যে মার্কা দেখে নয় ব্যক্তি দেখে ভোট দেন। আজীবন মানে সুষ্ঠু ভোটের স্লোগান এটা। তাহলে এই স্লোগানটা এখন উল্টে যে ব্যক্তি দেখে নয় মার্কা দেখে ভোট দেন।
সমস্যা কি?
সমস্যা তো ওইটাই যে ব্যক্তির সততা আর দেখতে হচ্ছে না, ব্যক্তির মানদণ্ড এখানে আসছে না। আমি আপনাকে বলছি 300 আসনের একটা প্রার্থী জামাতে ইসলাম দিয়ে দেবে অথবা বিএনপি দিয়ে দিবে, নাকি পিআর সিস্টেমে তারা বলছে দিয়ে দিল।
আছে অলরেডি প্রার্থী। জি
এখন দেখেন বগুড়া থেকে আমি নির্বাচন করব, আমার বগুড়ার মানুষ আমাকে জানে ভালোভাবে, ঠিক আছে, কিন্তু আমাকে কি পঞ্চগড়ের মানুষ জানে?
জি,
তাই না? তাহলে যে 300 আসনের জন্য 300টা লিস্ট দিল, এই 300টা লিস্টের পিরোজপুরের মানুষকে সিলেটের মানুষ জানবে না।
আচ্ছা, না আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু
শোনে।
প্রিয় দর্শক, পিআর পদ্ধতি, আসলে পিআর পদ্ধতিটা মূলত কি? পিআর পদ্ধতি খায় নাকি মাথায় দেয় নাকি ভোট, এটাই বাংলাদেশের মানুষ জানে না। অনেকেই জানে, মনে করেন 10 জনের ভিতর মাত্র 2 জনে পিআর পদ্ধতি সিস্টেমের ভোট সম্পর্কে জানে এবং 8 জনই পিআর পদ্ধতি সম্পর্কে কিছুই জানে না। এখন আমরা কিছুদিন আগে দেখলাম যে পিআর পদ্ধতি চাচ্ছে চরমোনাই পীর সাহেব, ওনার যেই সাঙ্গপাঙ্গরা আছে, ওনার যেই ফলোয়ার আছে, সেই ফলোয়াররা সবাই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে ঠিকই, যখন সাংবাদিক সাহেব ওনার মুখের সামনে, চরমোনাই পীর সাহেবের না, ওয়েট একটু কথায় কিন্তু একটু বুঝে শুনে একটু নিয়েন, চরমোনাই পীর সাহেব না, চরমোনাই পীর সাহেবের যেই ভক্তবৃন্দরা যারা বলতেছে পিআর পদ্ধতির নির্বাচন চাই, পিআর পদ্ধতি নির্বাচন, তারপর জামাতের যে সমর্থকরা আছে কিছু সংখ্যক সমর্থক, তারা বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এখন পিআর পদ্ধতিটা মূলত কী? যখন সাংবাদিক সাহেব তাদের মুখের কাছে মাইকটা নিলেন আর বললেন যে আপনি আসলে কী চান, আপনাদের দাবিটা কী, তারা বলতেছে পিআর পদ্ধতির নির্বাচন চাই, পিআর ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। যখন মাইকটা মুখের সামনে নিয়ে জিজ্ঞেস করলো আবার যে আসলে পিআর পদ্ধতিটা মূলত কী, তখন তারা মাথা মানে টুপি টুপি একদম খাউজি মৌজি আউলেই ফেলাইছে যে পিআর পদ্ধতি সম্পর্কে জানে না, কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন চায়। এখন বিষয়টা হয়েছে বর্তমানে এই যে আপনার কি মনে হয় যে বাংলাদেশে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কি ভালো, জনগণের জন্য ভালো, নাকি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয় তাহলে জনগণের জন্য ভালো না? এখন কথা হচ্ছে বিএনপি কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না। ওনারা বলতেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে মানে যেটাকে বলে সংখ্যানুপাতিক নির্বাচন, আর এইটাকে নতুন করে বোঝানোর কিছু নাই যে পিআর পদ্ধতিটা মূলত কী। এখন মোটামুটি যাদের মাথায় জ্ঞান আছে, ব্রেন আছে, তারা সব মোটামুটি আমার অডিয়েন্স যারা আছে তারা অনেক চালাক, তারা অনেক বুদ্ধিমান, তারা অনেক মেধাবী, তারা আমি আশা করি তারা বোঝে যে আসলে পিআর পদ্ধতির নির্বাচনটা আসলে কী, সংখ্যানুপাতিক নির্বাচন। আপনি ওইখানে 5টা ভোট পাইলেন, ওইখানে 5টা ভোট পাইলেন, ওইখানে 5টা ভোট, সবগুলো আইনে এক জায়গায় করে একটা সিট পাইবে। বিষয়টা খুব স্বাভাবিক, কিন্তু অনেকে বোঝে না। এখন যাই হোক, কথা হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন হইলে বাংলাদেশের উপকার নাকি অপকার, সেটি অবশ্যই আপনার যতটুকু ধারণা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বর্তমানে কমেন্ট বক্স খোলা, কমেন্ট বক্সে কমেন্ট করতে তো আপনাদের কোনোই সমস্যা নেই। আপনার এটা তো ফেসবুক আইডি না যে আপনাকে কেউ নিয়ে ধমকাবে। আর এখন ধমকাইবে কি? এখন তো ভাই কেউ ধমকানোর নাই, এখন ধমকাবে আওয়ামী লীগদেরকে। আপনি তো আর আওয়ামী লীগ করেন না, আপনাকে ধমকাইবে কি? যাই হোক, তারপরও একটু শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি আবার নির্বাচনে আসবে এবং সেটি বিএনপি চাচ্ছে। মির্জা ফখরুল নাকি অলরেডি বলে ফেলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, প্রত্যেকটি দল নির্বাচনে থাকবে। এই সেক্ষেত্রে আবার জামাত খেপে গেছে, এনসিপি খেপে গেছে। তো সেই বিষয়ে বিস্তারিত ভিডিও যদি আপনি শুনতে চান তাহলে পরবর্তী ভিডিও আপনাকে দেখতে হবে। আর পরবর্তী ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, একটি লাইক দিতে হবে, আপনার মূল্যবান মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। আর সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।